ধরুন আপনি Swing Trade করছেন এবং আপনি জেনে গেলেন যে কোন সময় Swing Trade করলে সেই সুইং ট্রেডগুলো আপনার ফরেই যাবে আর কোন সময় Swing Trade করলে সেই সুইং ট্রেডগুলো আপনার স্টপ লস হিট করবে। তাহলে আপনি কতটা অ্যাকুরেসি রেটে আপনি আপনার সুইং ট্রেডগুলো এক্সিকিউট করতে পারবেন, ঠিক আছে? তো আপনাকে এইটা জানতে গেলে এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। আজকে আমি আপনাদের সঙ্গে এই ব্যাপারেই দু চার কথা বলবো যে Swing Trade করার রাইট টাইম কখন আর রং টাইম কখন, কখন আমরা Swing Trade করব আর কখন আমরা Swing Trade করব না। এটা যদি আমরা ভালো করে জানতে পেরে যাই তাহলে আমাদের স্টপ লস হিট করার প্রবণতাটা কিন্তু অনেকটা কম হবে, রাইট? তো চলুন আজকে আমরা সে ব্যাপারেই জানতে চলেছি। তো ভিডিওটা শুরু করা যাক। এই ভিডিওটা আমি দুটো পার্টে করব। একটা হচ্ছে প্রথমে দেখবো যে রাইট টাইম, তারপরে দেখবো রং টাইম। Swing Trade করার রাইট টাইমটা প্রথমে আমরা দেখবো, তারপরে দেখবো রং টাইম, রাইট? দেখুন, সেটাকে দেখতে গেলে আমাকে প্রথমে কি কি টুলস আমি ইউজ করব এটাকে আইডেন্টিফাই করার জন্য। প্রথমে আমি দেখব আরএসআই, যেটা আমার ফেভারিট আরএসআই। আরএসআই যে কনসেপ্টগুলো আমি ইউজ করি, RSI range shift, RSI divergence, RSI bullish range shift, bearish range shift, extreme bullish range shift, extreme bearish range shift আর 40 আর 60, এটা ব্যবহার করব। আমরা ব্যবহার করব মুভিং অ্যাভারেজকে, রাইট টাইমকে ইউজ করার জন্য। এই দুটোকে আমরা ইউজ করব। আর আমরা রাইট টাইমকে অ্যানালাইসিস করার জন্য, রং টাইমকে করার জন্য আমরা দেখব, সেটাকেও দেখো আমরা দেখব আরএসআই কে দেখব, রাইট? আমরা হায়ার টাইম ফ্রেমে যাব, হায়ার টাইম ফ্রেম অ্যানালাইসিস করব। মানে যে টাইম ফ্রেম আমরা Swing Trade করছি, ধরুন আমরা যদি ডেইলি টাইম ফ্রেমে Swing Trade করি, তখন আমরা উইকলি চার্টে গিয়ে দেখব যে উইকলি চার্ট কি করছে, তার উপর বেস করে আমরা ট্রেড করব কি করব না সে সিদ্ধান্তটা নেব। আর আমরা করব মেজর যে বিয়ারিশ চার্ট প্যাটার্নগুলো তৈরি হয়, চার্ট প্যাটার্নগুলো যেগুলো তৈরি হয়, ঠিক আছে, বিয়ারিশ চার্ট প্যাটার্ন, সেই বিয়ারিশ চার্ট প্যাটার্নগুলোকে আমরা অ্যানালাইসিস করব টপেতে। এই তিনটে জিনিস আমরা দেখব রং টাইমকে অ্যানালাইসিস করবার ক্ষেত্রে। আর রাইট টাইম কখন আমি ট্রেডে এন্ট্রি নেবো সেটা করার জন্য আমি আরএসআই আর মুভিং অ্যাভারেজ এই দুটোকেই ইউজ করব রাইট টাইমকে ব্যবহার করার জন্য। তো চলুন আমরা ভিডিওটা দেখি। দেখুন, আমি প্রথমেই আপনাদের এক্সাম্পল দিয়ে বোঝাবার চেষ্টা করব, ঠিক আছে? আমি যে ট্রেডিং করি, কারণ আমরা ট্রেড করি লং সাইডে, যেহেতু আমরা Swing Trade করি, ঠিক আছে? Swing Trade আপনি লং সাইডেই করতে পারবেন, কারণ আপনি ফিউচার বা অপশন করছেন না, ইকুইটিতে ট্রেড করছেন। ইকুইটিতে ট্রেড করতে গেলে আপনাকে লং সাইডে ট্রেড এক্সিকিউট করতে হবে এবং আপনি তখনই আপনার ট্রেডকে অ্যাকুরেটলি এক্সিকিউট করতে পারবেন যখন আপনার মানে যে স্টকে আপনি ট্রেডটা মানে নিতে চাইছেন, যে সেটআপই হোক না কেন, সেই সেটআপটা যখন একটা আপ ট্রেন্ডে থাকবে, এবং আপ ট্রেন্ড আমরা কিভাবে আইডেন্টিফাই করব? সিম্পল, মুভিং অ্যাভারেজকে দেখে আমরা আপ ট্রেন্ডকে আইডেন্টিফাই করতে পারি এবং আরএসআই কে দেখেও আমরা আপ ট্রেন্ডকে আইডেন্টিফাই করতে পারি। কিন্তু আমি এখানে আপনাকে মুভিং অ্যাভারেজ দিয়ে দেখাবার চেষ্টা করব, কারণ মুভিং অ্যাভারেজ হচ্ছে একটা ল্যাগিং ইন্ডিকেটর এবং আপনি যখন আমরা একটাই চার্টে মানে ডেইলি চার্টে যখন আপনি 200 মুভিং অ্যাভারেজ, এটা 200 মুভিং অ্যাভারেজ, রাইট, এটা 200 মুভিং অ্যাভারেজ, এটা হচ্ছে 100 মুভিং অ্যাভারেজ, আর এটা হচ্ছে 20 মুভিং অ্যাভারেজ, ঠিক আছে। যখন 100 মুভিং অ্যাভারেজ এবং 200 মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস থাকবে, শুধুমাত্র উপরে থাকলে হবে না, 100 মুভিং অ্যাভারেজ এবং 200 মুভিং অ্যাভারেজকে রাইজিং হতে হবে, ঠিক আছে, রাইজিং হতে হবে, তখনই আমরা Swing Trade করব। কারণ Swing Trade আমরা মোমেন্টামের উপর বেস করে করি। যখন প্রাইস একটা আপ ট্রেন্ডে আছে তখন আমরা কিনবো, যখন প্রাইস ডাউন ট্রেন্ড শুরু হবে বা ডাউন ট্রেন্ডে তখন আমরা বিক্রি করব। সিম্পল ক্যালকুলেশন টেকনিক্যাল অ্যানালিসিসের সিম্পল জিনিস, যখন প্রাইস উপরের দিকে যাবে তখন আমরা বাই করব, আর যখন প্রাইস নিচের দিকে নামবে তখন আমরা সেল করব। এটা হচ্ছে সিম্পল। এবার যখন প্রাইস 200 এবং 100 মুভিং অ্যাভারেজের উপরে ট্রেড করবে তখনই আমরা বাই সেটআপ দেখবো এবং আমরা বাই করব। মানে তখন আমাদের সুইং ট্রেডের স্পট, আমরা সুইং ট্রেড করব তখনই যখন প্রাইস 200 এবং 100 মুভিং অ্যাভারেজের উপরে থাকবে। এক নম্বর। দু নম্বর কন্ডিশন আমি কি বলছি, আরএসআই। আরএসআই কে আমরা দেখবো। আরএসআই আমরা দেখেছিলাম রেঞ্জ ভাগ করেছিলাম, কি করেছিলাম আমরা 0 থেকে 40-র মধ্যে হলে ডাউন ট্রেন্ড, ঠিক আছে, 40 to 60 হচ্ছে তোমার সাইডওয়েজ, আর 60 to 100 হচ্ছে আমরা আপ ট্রেন্ড, রাইট। এই রেঞ্জের ভাগ করার পরও যদি আপনি আমার এই চ্যানেলে আরএসআই এর ভিডিওগুলো দেখে থাকেন, আমি আপনাকে একটা চার্ট দিয়েছিলাম যে একদম আপ ট্রেন্ড শুরু হয় 40 থেকে 80-র মধ্যে থাকলে রেঞ্জ, যখন আরএসআই 40 থেকে 80-র মধ্যে থাকবে তখন আমরা বলবো সেটাকে বুলিশ রেঞ্জের মধ্যে থাকবে। মানে যখন প্রাইস 200 এবং 100 মুভিং অ্যাভারেজ উপরে থাকবে, সঙ্গে আপনাকে আরএসআই এর 40-র উপরেও থাকতে হবে, 40-র নিচে থাকলে হবে না। কারণ 40-র নিচে থাকা মানে প্রাইস ডাউন ট্রেন্ডে আছে, আর ডাউন ট্রেন্ডে বাই করা যায় না। আমি করি না, আমি করব না। আমি যে সেট আপটা করি বা আমি যেটা করি সেটা আমি আপনাদেরকে শেখাবার চেষ্টা করছি যে এই সময় যদি আপনি সুইং ট্রেড করেন তাহলে আপনার প্রবাবিলিটি যে আপনার সুইং ট্রেডটা আপনার ফরেই যাবে, রাইট। সে যে কোনো সুইং ট্রেড হতে পারে, যে কোনো সেট আপ হতে পারে। আপনি আরএসআই সেট আপ নিতে পারেন বা আপনি কোনো বলিঞ্জার ব্যান্ডকে যদি আমরা কোনো সেট আপ থাকে সেটা করতে পারেন, মেথড থাকে সেটা করতে পারেন, বা আপনি কোনো ব্রেকআউট ট্রেড নিচ্ছেন, মানে বক্স প্যাটার্ন হোক বা কোনো ট্রায়াঙ্গেল প্যাটার্ন হোক, যে কোনো প্যাটার্ন, যে চার্ট প্যাটার্নগুলো আছে সেই চার্ট প্যাটার্নগুলোও কিন্তু যদি 100 এবং 200 মুভিং অ্যাভারেজের উপরে তৈরি হয় সেখানেই কিন্তু আমরা ট্রেড নেবো, আদারওয়াইজ আমরা ট্রেড নেবো না, Swing Trade করবো না। Swing Trade করলে কিন্তু আপনার লস হওয়ার প্রবণতা বেশি থাকবে, সেটাও আমি পরেতে আসছি, ঠিক আছে। তো এই জায়গা থেকে যখন আমরা হচ্ছে, তো আমরা এখানে দেখব, দেখুন এখানে কিরকম সেট আপ আসছে। আমি আপনাদের এই ইউটিউব চ্যানেলে দুটো সেট আপ শিখিয়েছি আরএসআই এর উপরে, একটা হচ্ছে RSI 40 set up আর একটা RSI 60 set up. 60 set আপটা হচ্ছে 20 মুভিং অ্যাভারেজের উপরে থাকতে হবে, মানে 200, 100 এবং 20 মুভিং অ্যাভারেজের উপরে থাকতে হবে, মানে রাইজিং হতে হবে। উপরে থাকা মানে এটা নয় যে খালি উপরে থাকছে, ফ্ল্যাট হলে হবে না, ঠিক আছে, আপনাকে রাইজিং হতে হবে। এখানে দেখুন, এখানে 200 মুভিং অ্যাভারেজ যদি দেখেন, এখানে 200 মুভিং অ্যাভারেজ, 100 মুভিং অ্যাভারেজ এবং মুভিং অ্যাভারেজের উপরে ট্রেড করছে। আরএসআই সেটআপ কি বলা হয়েছিল যে আরএসআই সেটআপ হচ্ছে 200 এবং 100 মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস ট্রেড করবে। প্রাইস যখন পুল ব্যাক নিতে আসবে সেক্ষেত্রে আমরা ট্রেডে এন্ট্রি করব। দেখুন এখানে প্রাইস পুল ব্যাক নিতে এসছে, আরএসআই 40-তে সাপোর্ট নিচ্ছে, 1 নম্বর ট্রেড, 2 নম্বর ট্রেড, দেখুন এখানে 3 নম্বর ট্রেড, এখানে 4 নম্বর ট্রেডও কিন্তু আমরা পেয়ে যাবো। 1 নম্বর মানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এবং 4 নম্বর ট্রেড, আমরা চারটে কিন্তু ট্রেড আমরা এক্সিকিউট করতে পারি, কারণ এটা আপ ট্রেন্ডে আছে। দেখুন এখানে রাইজিং, 200 মুভিং অ্যাভারেজের রাইজিং এবং 100 মুভিং অ্যাভারেজের রাইজিং, এবং প্রত্যেকটা ট্রেড কিন্তু আপনার ফয়তেই গেছে, প্রত্যেকটা ট্রেড কিন্তু আপনি প্রফিট বুক করেছেন, প্রত্যেকটা ট্রেড লস হয়নি আপনার, রাইট। এটা গেল আপনার RSI 40 setup. আপনি যে কোনো সেটআপ ধরে আপনি ট্রেড করতে পারেন বা আপনি যে কোনো সেটআপ ধরে আপনি অ্যানালাইসিস পর্যন্ত করতে পারেন, রাইট। দেখুন এখানে আমরা যদি আমরা 60 সেটআপ দেখি, দেখুন এখানে দেখুন 1 নম্বর সেটআপ, এখানে 1 নম্বর সেটআপ, এখানে হচ্ছে 2 নম্বর সেটআপ, দেখুন 2 নম্বর সেটআপ সব মুভিং অ্যাভারেজের উপরে আছে, 220 মুভিং অ্যাভারেজের উপরেও কিন্তু এখানে আছে। 1 নম্বর সেটআপ, 2 নম্বর সেটআপ অলরেডি আপনাকে প্রত্যেকটা ট্রেড কিন্তু ফরেই যাচ্ছে, রাইট। এইভাবে কিন্তু আপনাকে ট্রেডকে আইডেন্টিফাই করতে হবে। এটা দেখুন এখানে ট্রেডটা দেখুন, এটা 3 নম্বর সেটআপ, মানে RSI 60 3 নম্বর ট্রেড। মানে আপনি এই পিরিয়ডে যদি আপনি দেখেন যে আমাদের যে এই যে ভারতী এয়ারটেলের যদি এই পিরিয়ড থেকে এই পিরিয়ড পর্যন্ত যদি দেখার চেষ্টা করেন আপনি, তাহলে দেখতে পাবেন যে এই পিরিয়ড থেকে এই পিরিয়ড পর্যন্ত আপনি প্রায় Swing Trade 7টার মতন আপনি সুইং ট্রেড করতে পারবেন RSI 60 এবং RSI 40 set up অনুযায়ী। কারণ কি? কারণ প্রাইস উপরের দিকে উঠছে, আপ ট্রেন্ডে আছে, দুটো মুভিং অ্যাভারেজের উপরের দিকে আছে, তো আপনার প্রত্যেকটা ট্রেড কিন্তু আপনার ফরেই যাবে, আপনার ফরে গেছে যদি আপনি এই দুটো সেট আপকে মেনটেন করে চলেন। এবং যদি আপনি আপনার সেট আপও যদি আপনি করেন তখনও কিন্তু আপনার ব্রেকআউট ট্রেড করুন, সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেড করুন, তখনও কিন্তু আপনার সিআইপি করুন, চেঞ্জ ইন পোলারিটি করুন, বা এখানে যদি আপনি ট্রেড দেখেন, এখানে দেখুন এটা একটা ট্রেড, যদি আপনি ব্রেকআউট ট্রেডের কথা বলেন তাহলে দেখুন প্রাইস এখানে কিন্তু একটা বক্স প্যাটার্ন করেছিল, দেখুন, ঠিক আছে, বক্স প্যাটার্নকে ব্রেকআউট করেছে, এখানে একটা ব্রেকআউট ট্রেড, ঠিক আছে, এটা ব্রেকআউট ট্রেড করছে, রাইট। ব্রেকআউট ট্রেডও কিন্তু দেখুন দুর্দান্ত চলেছে। কারণ কি? কারণ প্রাইস 200, 100 এবং 20 মুভিং অ্যাভারেজের উপরে ট্রেড করছে। তো কি মেথডে করছেন সেটা বড় কথা নয়, কিন্তু আপনি যে স্টকেই করছেন কিনা সেই স্টকটা ঠিকঠাক আছে কিনা, এক নম্বর। RSI ঠিকঠাক 40-র উপরে আছে কিনা এটা দেখতে হবে। আর তিন নম্বর যেটা আমি লিখিনি তখন, সেটা হচ্ছে যে মার্কেটকে আপনাকে অ্যানালাইসিস করতে হবে যে মার্কেট আমাদের কি অবস্থায় আছে, মার্কেটও কি বুলিশ আছে, মার্কেটও কি উপরের দিকে যাচ্ছে, 200, 100 মুভিং অ্যাভারেজের উপরে ট্রেড করছে, সেগুলোকে কিন্তু আপনাকে নজর দিতে হবে। এবার প্রশ্ন হচ্ছে যে আমরা কখন আমরা ট্রেড করব না, this is the bad time কখন, কখন আমরা বা রং টাইম কখন, যখন প্রাইস টপ করবে। টপ এবার করেছে কিনা আপনি কিভাবে বুঝবেন? আপনার টপ করেছে কি করেন সেটা বুঝতে গেলে আপনাকে দেখতে হবে যে ডেইলি টাইম ফ্রেমে ওপরে কোনো মানে বেয়ারিশ চার্ট প্যাটার্ন তৈরি করছে কিনা, বেয়ারিশ চার্ট প্যাটার্ন তৈরি করছে কিনা, ঠিক আছে। যদি প্যাটার্ন তৈরি করে তখন কিন্তু আমরা দেখব, কি দেখব, দেখুন এখানে কিন্তু একটা এম প্যাটার্ন তৈরি করছে, দেখুন এম প্যাটার্ন তৈরি করেছে মানে ডবল টপ, এবং যখনই এর যে নেকলাইনটা ব্রেক করে নিচের দিকে নামলো তখনই কিন্তু বুঝে যেতে হবে যে প্রাইস নিচের দিকে নামছে। এরপরে যদি আমাদের কোনো ট্রেড আসে তাহলে কিন্তু আমরা ট্রেড নেব না। আপনি যদি ভালো করে লক্ষ্য করে দেখবার চেষ্টা করেন আপনি দেখবেন এই যে পিরিয়ডটা, আমি একটা এক্সাম্পল দিয়ে আমরা বোঝাবার চেষ্টা করছি, এই যে পিরিয়ডটার মধ্যে কি কোথাও কি বেয়ারিশ কোনো চার্ট প্যাটার্ন তৈরি হয়েছে? একবারও হয়নি। শুধুমাত্র এখানে গিয়ে আপনার বেয়ারিশ চার্ট প্যাটার্ন তৈরি করেছে এখানটায়, এই যে বেয়ারিশ চার্ট প্যাটার্নটা এখানে আমরা তৈরি হয়েছে ডবল টপ প্যাটার্ন এখানে আপনার হয়েছে। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট, রাইট। দু নম্বর পয়েন্ট কি, দেখুন এখানে কিন্তু RSI আপনার ডেইলি টাইম ফ্রেমে আমি দেখছি RSI কিন্তু এখানে রেঞ্জ শিফট করছে, ঠিক আছে, বিয়ারিশ রেঞ্জ শিফট করছে, এটা আপনার একটা সিগন্যাল দিল, এখানে ডবল টপের সঙ্গে বেয়ারিশ রেঞ্জ শিফট করছে। প্লাস কি করছে দেখুন, এই লেভেলে 100 মুভিং অ্যাভারেজ নিচে নেমে গেছে, আমরা এখানে ট্রেড করব না। প্লাস এখানে দেখুন আরএসআই কিন্তু 40 নিচে নেমে গেছে, আমি এখানে কোনো সুইং ট্রেড করব না। সুইং ট্রেড আমি তখনই করব যখন আরএসআই 40-র উপরে থাকবে এবং 200 এবং 100 মুভিং অ্যাভারেজ উপরে থাকবে এবং 200 moving average 100 moving average rising থাকতে হবে। এবার এখানে দেখুন প্রাইস কিন্তু 100 মুভিং অ্যাভারেজের মধ্যে সাইডওয়েজ ঘোরাফেরা করছে, রাইট। এবার আমরা তো কখন এটা ট্রেড করব, যখন এখনো কিন্তু মানে মোটামুটি 100 moving average 200 moving average রাইজিংই বলা যেতে পারে, ফ্ল্যাট একদমই হয়নি। যদি এখানে বড় একটা ব্রেকআউট দেয় গ্রিন ক্যান্ডেল দিয়ে এবং এখানেও যদি আরএসআই 60-র ওপরে ওঠে প্লাস ভলিউম যদি খুব ভালো হয়, তখন আমি এটাকে একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন হিসেবে ব্রেকআউট ট্রায়াঙ্গেলের উপর আমি ট্রেড করতে পারি। কারণ কি? কারণ তখন 100 200 মুভিং অ্যাভারেজ এবং আরএসআই 40-র উপরে আছে বা 60-র উপরে আছে, আমি ট্রেড করতে পারি যদি ব্রেকআউট হয়। এবং সঙ্গে আমরা মার্কেটকে আমরা অ্যানালাইসিস করবো, মার্কেট কিরকম অবস্থায় আছে। প্লাস আমরা এর উইকলি চার্টে গিয়ে দেখবো, উইকলি চার্টে এর কি অ্যানালাইসিস করছে সেটা আমরা দেখার চেষ্টা করব, ঠিক আছে। মাল্টিপল টাইম ফ্রেম আমি আপনাকে দেখাবার চেষ্টা করছিলাম। দেখুন মাল্টিপল টাইম ফ্রেম এখানে দেখাচ্ছে কি, যদি আমরা এখানে দেখাবার চেষ্টা করি, দেখুন এখানে কিন্তু উইকলি চার্টে বেয়ারিশ রেঞ্জ শিফট করছে, একবার না দুবার বেয়ারিশ রেঞ্জ শিফট করছে, ঠিক আছে। বেয়ারিশ রেঞ্জ শিফট করছে উইকলি চার্টে, মানে একদমই যে মানে মিড টার্ম ট্রেন্ড কিন্তু একদম নিচের দিকে যেতে চলেছে, হয়তো ডাউন ট্রেন্ড না হলেও সাইডওয়েজ হতে পারে। তো অতএব আমরা এখানে ট্রেডে এন্ট্রি নেব না। যদি আমাকে হায়ার টাইম ফ্রেমে কোনো বেয়ারিশ সিগন্যাল দেখায়, বেয়ারিশ চার্ট প্যাটার্ন দেখায়, তাহলে আমরা সুইং ট্রেড করব না ডেলি চার্টে গিয়ে, এটা কিন্তু আমাকে লক্ষ্য রাখতে হবে। প্লাস আমাদের মার্কেটকে একবার দেখতে হবে। যদি আমরা নিফটি, আমাদের মার্কেট নিফটি 50 রিপ্রেজেন্ট করে, যদি আমরা নিফটি 50কে আমরা যদি একবার অ্যানালাইসিস করবার চেষ্টা করে দেখতে চাই, তাহলে আমরা দেখব যে এখানে উইকলি চার্টেও কিন্তু আরএসআই 40-60-র মধ্যে ঘোরাফেরা করছে, মানে উইকলি চার্ট সাইডওয়েজ, কারণ 40-60-র মধ্যে থাকলে কি হবে, আমরা সাইডওয়েজ বলি, মানে এখানে ট্রেন্ড নেই, প্রাইস নিচের দিকে নামছে। এবং আমরা এখানে কি করতে পারি, আমরা মুভিং অ্যাভারেজ সাপোর্টও দেখতে পারি, 20 মুভিং অ্যাভারেজ। উইকলি চার্টে দেখুন 20 মুভিং অ্যাভারেজে রেজিস্ট্যান্স নিয়ে নামছে, মানে এটা একটা বেয়ারিশ সিগন্যাল যে প্রাইস নিচের দিকে নামবে। তাহলে আমরা যখন মার্কেটকে অ্যানালাইসিস করছি যে মার্কেট নিচের দিকে নামবে, আর সেই সময় যদি আমরা সুইং ট্রেড করি যে কোনো ট্রেডে বা যে কোনো ট্রেডিং স্ট্র্যাটেজিতে Swing Trade করি ডেলি চার্টে গিয়ে, তাহলে কিন্তু সেই ট্রেডের প্রবাবিলিটি যে সে ট্রেড আপনার রঙই হবে, আপনার স্টপ লসই হিট করবে, ঠিক আছে। এটা কিন্তু আপনাকে মাথার মধ্যে রাখতে হবে। আমাদের মানে মার্কেট কোন দিকে যাচ্ছে সেটাও কিন্তু উপর কিন্তু ডিপেন্ড করে যে আপনার Swing Trade ভালো চলবে কি ভালো চলবে না। বর্তমানে মার্কেট যে কন্ডিশনে আছে সেই কন্ডিশনে ম্যাক্সিমাম Swing Trading যে সেট বা মেথড আছে সবার ক্ষেত্রে কাজ করছে না। তার মানে এটা নয় যে আপনার Swing Trading সিস্টেমটাই খারাপ, সিস্টেমটা খারাপ নয়, সময়টা এখন ঠিক নয়। এই সময় Swing Trading এর সময়ই না। যখন সুইং ট্রেড ছিল, যখন এই জায়গাটায় আমি বলবার চেষ্টা করছি, এই জায়গাটায় Swing Trade কিন্তু আপনার ছিল, যখন মার্কেট এই একটা ভালো রকম মোমেন্টাম দেখিয়েছে, এখান থেকে এই যে মোমেন্টামটা, এই ওপরের মোমেন্টামটা, এই সময়টা কিন্তু আমাদের সুইং ট্রেডের সময় ছিল। মার্কেট যখন এই সময়টা যদি আপনি দেখেন, মার্কেটের এই সময়টা আমাদের যখন নিফটি 50 এই যে একদম বিন্দাস ওপরের দিকে উঠছে, সেই সময় আমাদের সুইং ট্রেডের সময় ছিল। এই সময়টা কিন্তু মার্কেটের সুইং ট্রেডের সময় ছিল না, কারণ মার্কেট সাইডওয়েজ যাচ্ছে। এখনো কিন্তু মার্কেট সাইডওয়েজের নিচের দিকে নামছে, মানে এখন সুইং ট্রেডের সময় না, এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার লসই হবে, রাইট। তো আমি আপনাদের বোঝাবার চেষ্টা করলাম আমার সেট দিয়ে, আপনারা কিন্তু আপনাদের সেট দিয়েও বোঝবার চেষ্টা করতে পারেন যে কোন কোন সময় আপনার সেট যদি আপনি ট্রেড নিয়ে থাকেন, যদি স্টপ লস হিট করে থাকে, তাহলে আপনি যদি বোঝবার চেষ্টা করেন দেখবেন যে এই এই পয়েন্টগুলো কিন্তু আপনার ট্রেডিং এর ক্ষেত্রেও কিন্তু কাজে লেগে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও সঠিক গাইডলাইন মেনটেন করবে, সঠিক গাইডের মাধ্যমে তারাও ট্রেডিং শুরু করতে পারে বা ট্রেডিং জার্নি তাদের সম্পূর্ণ করতে পারে বা ট্রেডিং করতে পারে। অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করুন বা লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অন করে রাখুন যাতে প্রথম ভিডিওটা আপনাদের কাছেই যায়। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করে ট্রেড করুন।